দৈনিক ২৫০ না ৭৫০০ মাসে? কোন এসআইপিতে লাভ বেশি? ২০, ৩০, ৩৫ বছর পর মিলবে কত জানেন? আপনি হয়তো কল্পনাও করতে পারবেন না। দেখুন, মুদ্রাস্ফীতির কাঁটায় নাজেহাল মধ্যবিত্ত, আর তাই বেশি লাভের আশায় ব্যাংক বা ডাকঘরের প্রথাগত সঞ্চয় ভিত্তিক প্রকল্পগুলি থেকে কিছুটা মুখ ফিরিয়ে মিউচুয়াল ফান্ডে লগ্নি করছে তারা। এতে সুদের হার কিছুটা বেশি। তবে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ পুরোপুরি বাজারগত ঝুঁকির সাপেক্ষ। মিউচুয়াল ফান্ডে দুভাবে বিনিয়োগ করার সুযোগ রয়েছে। একটির নাম লাম্পসাম লগ্নি, দ্বিতীয়টিকে বলা হয় সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা এসআইপি। লাম্পসামের ক্ষেত্রে গ্রাহককে একেবারে বড় অঙ্কের টাকা বিনিয়োগ করতে হয়। সাধারণত বোনাস বা উত্তরাধিকার সূত্রে পাওয়া টাকা আম জনতাকে এই খাতে লগ্নি করতে দেখা গিয়েছে। এসআইপিতে আর্থিক দিক থেকে লোকসানের আশঙ্কা তুলনামূলকভাবে কম, আর তাই এতে লগ্নির পরিমাণ লাফিয়ে লাফিয়ে বাড়ছে। জনপ্রিয় এসআইপি প্রকল্পগুলিতে গ্রাহকদের প্রতি মাসে বিনিয়োগ করতে হয়। তবে দৈনিক, সাপ্তাহিক, ত্রৈমাসিক, ষান্মাসিক এবং বার্ষিকভাবেও লগ্নির সুযোগ রয়েছে। এসআইপি পুরোপুরি শেয়ার বাজারের সঙ্গে সম্পৃক্ত নয়, ফলে এতে লগ্নির ক্ষেত্রে বিশেষ কোনো সময়ের ব্যাপার নেই। বছরের যে কোনো সময় এতে বিনিয়োগ করা যেতে পারে। এসআইপির মাধ্যমে একজন গ্রাহক মিউচুয়াল ফান্ডের নিট সম্পদ মূল্য বা নেট অ্যাসেট ভ্যালু ইউনিট কিনে থাকেন। এর দাম প্রতিদিন পরিবর্তিত হয়। দৈনিক ২৫০ টাকা এবং মাসে ৭৫০০ টাকা এসআইপিতে লগ্নির ক্ষেত্রে পার্থক্য রয়েছে। নিয়ম অনুযায়ী দৈনিক বিনিয়োগের ক্ষেত্রে গ্রাহককে ৩৬৫ দিন লগ্নি করতে হবে। লিপ ইয়ার হলে বিনিয়োগের দিন সংখ্যা বেড়ে দাঁড়াবে ৩৬৬। অন্যদিকে মাসে ৭৫০০ টাকা করে এসআইপিতে জমা করলে বছরে মোট ৩৬০ দিনে লগ্নি হবে ওই গ্রাহকের। এক্ষেত্রে ৩০ দিন মাস হিসাবে করবে সংশ্লিষ্ট মিউচুয়াল ফান্ড সংস্থা। এসআইপিতে বছরে ১২% বা তার বেশি সুদ পাওয়া যেতে পারে। এতে গ্রাহক তার লগ্নির ওপর চক্রবৃদ্ধি হারে সুদ পাবেন। এখন দৈনিক ২৫০ টাকা করে এসআইপিতে ২০ বছর লগ্নি করলে মোট বিনিয়োগের অঙ্ক দাঁড়াবে ১৮,২৫,০০০ টাকা। এর ওপর সুদ বাবদ ৫৭,৯৫,৯৯০ টাকা পাবেন তিনি। অর্থাৎ ২০ বছর শেষে সুদে মূলে মিলবে ৭৬,২০,৯৯০ টাকা। উল্লেখ্য, এখানে সুদের হার বছরে সুদের হার ১২% ধার্য করা হয়েছে। একইভাবে ২৫ বছরের ক্ষেত্রে দৈনিক ২৫০ টাকা করে বিনিয়োগে মোট লগ্নি বেড়ে দাঁড়াবে ২২,৮১,২৫০ টাকা। বছরে ১২% সুদে মেয়াদ শেষে গ্রাহক পাবেন ১,৪৫,১০,২০১ টাকা। অর্থাৎ সুদ বাবদ ১,২২,২৮,৯৫১ টাকা ঢুকবে ওই ব্যক্তির অ্যাকাউন্টে। এই হিসাবে ৩০ বছর শেষে এসআইপি থেকে ২,৭০,৬১,৯৪২ টাকা পাবেন ওই গ্রাহক। সেক্ষেত্রে তার মোট বিনিয়োগের পরিমাণ দাঁড়াবে ২৭,৩৭,৫০০ টাকা। আর সুদ বাবদ ২,৪৩,২৪,৪২৪ টাকা পাবেন সংশ্লিষ্ট লগ্নিকারী। কিন্তু যদি কেউ মাসে ৭৫০০ টাকা করে এসআইপিতে বিনিয়োগ করেন, তাহলে ২০ বছরে ১৮ লক্ষ টাকা করে জমা করবেন তিনি।
বার্ষিক 12% সুদের হারে সেখান থেকে তার প্রাপ্ত রিটার্নের পরিমাণ দাঁড়াবে 56,93,609 টাকা। অর্থাৎ সুদে মূলে 74,93,609 টাকা পাবেন তিনি। এরপর অতিরিক্ত আরও 5 বছর সংশ্লিষ্ট এসআইপিতে লগ্নি করতে গ্রাহকের মোট বিনিয়োগ বেড়ে দাঁড়াবে 22,50,000 টাকা। ফলে রিটার্নের পরিমাণ 1,42,32,263 টাকায় গিয়ে দাঁড়াবে। 35 বছর পর্যন্ত সংশ্লিষ্ট এসআইপিতে বিনিয়োগ করলে সুদে মূলে 2,37,74,353 টাকা পাবেন ওই ব্যক্তি। সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলতে বিশেষজ্ঞরা 2-3টি মিউচুয়াল ফান্ড প্রকল্পে এসআইপিতে লগ্নির পরামর্শ দিয়ে থাকেন। শুধু তাই নয়, বিনিয়োগে বৈচিত্র্য রাখতেও বলেছেন তারা। বিনিয়োগের আগে কোন তহবিলে কেমন মুনাফা দিচ্ছে সেদিকে নজর দিতে বলেছেন তারা। আর্থিক বিশেষজ্ঞেরা কম বয়স থেকে এসআইপিতে লগ্নি শুরু করার কথা বলেছেন। সেক্ষেত্রে প্রতি মাসে কম টাকা বিনিয়োগ করে অবসরের পর মোটা অর্থ হাতে পাওয়ার সুযোগ পাবেন গ্রাহক। বেশি বয়সে এসআইপি শুরু করলে অনেকটা রিটার্ন পেতে হলে বাড়াতে হবে লগ্নির পরিমাণ।